তো আমরা চলে এসেছি আটান্ন গেটের একদম কাছেই garchumuk প্রকৃতি পর্যটন কেন্দ্রের একদম উল্টো দিকে একটা বিয়ে বাড়িতে। তো এই বিয়ে বাড়িটা কিন্তু হচ্ছে একটি রিসোর্টে। বিয়ের অনুষ্ঠানে প্রবেশ করতে না করতেই আকাশ জুড়ে চোখে পড়ল শব্দবাজির দুর্দান্ত রোশনাই। এই শুভ দিনটি হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আর দিনটি হলো বৃহস্পতিবার। বোটিংয়ের ব্যবস্থা সহ এই রিসোর্টটি কিন্তু বেশ জমজমাট। চারিদিকে এলইডি আলোর রোশনাই আর উদ্ভাসিত জলের ফোয়ারা, সব মিলিয়ে দারুণ পরিবেশ। মফস্বল এলাকাতেও বিয়েবাড়ির পরিবেশও দারুণ ডেভেলপড। জীবনের চলার পথে ঠাকুর দেবতাদের আশীর্বাদ আবশ্যক। সেই কারণে এখনকার দিনের বিয়ে বাড়িতে ঠাকুর দেবতাদের উপস্থিতি ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে। এই শুভ বিবাহ অনুষ্ঠানটি হচ্ছে আমাদের পরিচিত রিলেটিভের মধ্যে। ভোজনরসিক বাঙালির অন্যতম সেরা খাবার হলো গরম গরম রাজভোগ এবং গরম গরম জিলাপি। আজকের স্টার্টারের প্রধান আকর্ষণ হলো গরম গরম জিলেপি এবং গরম গরম রাজভোগ। এছাড়া অন্যান্য সব আইটেমগুলো তো আছেই। আর দেখুন, এখানেই কিন্তু ইনস্টল করা হয়েছে বেশ বড় জায়ান্ট স্ক্রিন। এখানে স্টার্টারের বিভিন্ন আইটেমগুলো খেতে খেতে বিয়ে বাড়ির বিভিন্ন প্রোগ্রামগুলো কিন্তু এনজয় করতে পারবেন। দারুণ ব্যবস্থা। স্ক্রিনের পেছনে একটা সাইডেই চলছে ভিডিও এডিটিংয়ের কাজ। বিয়ের অনুষ্ঠান প্রায় শুরু হয়ে এলো। স্ক্রিনে দেখলেই বোঝা যায় অনেকগুলি ক্যামেরা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে ইনস্টল করা হয়েছে।
বিয়ের অনুষ্ঠান সবাই এখন ক্যামেরা বন্দি করতে ব্যস্ত, তাই বিয়ের অনুষ্ঠান এখন ক্যামেরার চোখ দিয়ে। আকাশপথে মুহূর্তগুলো ক্যাপচার করে রাখছে ড্রোন, আর এই স্থলপথে গিম্বল বেসড ক্যামেরাগুলো কিন্তু নিজের মতো করে ঘুরে যাচ্ছে আর ক্যাপচার করছে মনে রাখার মতো কিছু মুহূর্ত। বিয়ে হচ্ছে হোক, আমরা যাচ্ছি এখন খাওয়া দাওয়া করতে। এখন প্রায় রাত্রি দশটা বাজতে চললো, আর এই খাওয়ার গেটের সামনে ভিড় কিন্তু আর কমছে না, তাই বাধ্য হয়ে আমরা এখানে কিন্তু একটা লাইন দিয়ে দিলাম। অবশেষে প্রবেশ করলাম সুদৃশ্য ভোজনালয়ে, যেখানে বিভিন্ন ধরনের লোভনীয় খাবারের গন্ধে চারিদিকটা মম করছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেল, রাত্রিও অনেকটা হলো। এবার আমাদের বাড়ি ফেরার পালা। যাওয়ার আগে নবদম্পতিকে আশীর্বাদ করে গেলাম, দীর্ঘ জীবনের এই যাত্রাপথ তাদের যেন সুখে শান্তিতে কাটে। এক ঝাঁক আনন্দ আর উজ্জ্বল আলোর রোশনাইকে বিদায় জানিয়ে এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।